সাইডে তুলো, সাইডে।
আরে, এখন গাড়িটি তুলবো, সাইডেও না।
একত্রিত হয়েছে সমস্ত অটো চালকরা।
দাদা, আমরা সবাই ত্রিপুরাবাসী, আমরা ত্রিপুরার মধ্যে সবাই বাস করি। আমরা বেকারত্বের কারণে আমরা গাড়ি নিয়ে এসেছি। আমরা এখন গাড়ি নিয়ে এসে এটা চালাইতে গিয়ে সেটা আমরা বিভিন্ন জায়গার মধ্যে হ্যারাসমেন্ট হইতেছি, ঠিক আছে? আজকা দীর্ঘ 2-3 দিন যাবত ধরে বিশালগড় আমরা গাড়ি চালাইতে গেলে বিশালগড় সিন্ডিকেটের থেকে এরকম বলা হয়েছে, যদি তোমরা গাড়ি চালাতে গেলে তোমরা বিশালগড় সিন্ডিকেটের মধ্যে ভর্তি করাতে হবে এবং ভর্তির জন্য চার্জ আপনাদের থেকে 2500 টাকা থেকে 3000 টাকা দিতে হবে। এই কারণে আমরা সবাই অটো চালিত ভাইয়েরা একত্রিত হয়েছি, হয়ে সেটা আমরা তাই জন্য সবার কাছে আমরা এই বার্তাটা দিতে চাই, আমরা যেন একটা সলিউশন হয়, নাহলে আমরা আগামী দিনে চলতে অসুবিধা হবে। কারণ আমাদের সবারই বাড়িতে বিভিন্ন সমস্যা সমাধান আছে, আমরা তাই জন্য সংসারের বিভিন্ন ঝামেলার কারণে আমরা এই কারণে আইছি, বুঝছেন নি? আমরা সবার কাছে নমস্কার।
এখন কি চাইছো তোমরা?
আমরা এখন চাইছি যে একটা রাস্তাঘাটে যে আমরা গাড়ি চালাইতে গেলে যে আমরা বিভিন্ন জায়গায় যে হ্যারাসমেন্ট হইতেছি, এটার থেকে যেন আমরা সলিউশন পাই। আমরা যদি কোনো জায়গার মধ্যে গাড়ি চালাইতে গেলে অসুবিধা না হয়, এটার জন্য আমরা সবাই, আমরা গাড়ি চালিত ড্রাইভার ভাইয়েরা একত্রিত হয়েছি।
এরকম।